আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সেই ভাইরাল গাড়িটি আমাদের সামনে। তো এই ভাইরাল গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক ধরনের ডেকোরেশন করা রয়েছে। তো এই গাড়িটি মূলত আমাদের কাছে কিন্তু সার্ভিসিং করে, আমাদের দোকানে মূলত সার্ভিসিং করে। তো ফ্রেন্ডস, আমি আজকে দেখাবো আপনাদেরকে এই গাড়িতে কিন্তু এই ধরনের অ্যাক্সেলেটর পিক আপ রয়েছে, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই ধরনের অ্যাক্সেলেটর পিক আপগুলো আমাদের কাছ থেকে সারা দেশ থেকে নিতে পারবেন আপনারা। আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা দেশে এই প্রোডাক্টগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু গাড়িতে দেখান ভাইয়া। এই ধরনের অ্যাক্সেলেটর পিক আপ কিন্তু আমরা কিন্তু সারা দেশে দিয়ে থাকি। আমাদের এই গাড়িতে কিন্তু এই ধরনের অ্যাক্সেলেটর পিক আপ রয়েছে। এই ধরনের স্টারিং আপনারা আপনাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি আপনার ডেকোরেশন করে নিতে পারবেন, চান্দা নিতে পারবেন, এর পাশাপাশি আপনার ড্যাশবোর্ড নিতে পারবেন, A to Z product আপনারা দেখতে পাচ্ছেন। সিটগুলো কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আমরা কিন্তু সারা দেশেই এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু দিয়ে থাকি। তো আপনারা যারা নিতে ইচ্ছুক, দেরি না করে আমাদের যে স্ক্রিনে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা দেশে এই প্রোডাক্টগুলো কিন্তু দিয়ে থাকি। তো ফ্রেন্ডস, যাদের প্রয়োজন অ্যাক্সেলেটর ওয়াটারপ্রুফ অ্যাক্সেলেটর, যাদের পা পিক আপগুলো প্রয়োজন, তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি একদম কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট একদম আপনার হাতে দিয়ে দেবো। চাইলে আপনার হোম ডেলিভারিও নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।
আপনারা শুধু এই ওয়াটারপ্রুফ যে পা পিকআপগুলো নেবেন এটা নিলেও কিন্তু হবে না, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদেরকে ফলো করে দিতে হবে। আর পাশাপাশি ফেসবুক পেজ থেকে যদি আপনি দেখে থাকেন অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধুরা, এটা হচ্ছে রিকোয়েস্ট। আর এই প্রোডাক্টগুলো একদম অরিজিনালি।
সারা দেশেই দিচ্ছি, এগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করেছি আমরা, এগুলো আমরা সারা দেশেই দিচ্ছি, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু সারা দেশেই দিচ্ছি। এই ধরনের প্রোডাক্ট আপনারা যা নেবেন আমাদের কাছে A to Z product কিন্তু রয়েছে ইজি বাইকের। আমাদের কিন্তু দোকান রয়েছে, শপ রয়েছে, আপনাদের কিন্তু এই নেক্সট ভিডিওতে আমরা কিন্তু দেখাইছি। তো এরপরের ভিডিওতে আমি আমার দোকান সম্পর্কে ভিডিও করব। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, যদি প্রোডাক্টটি যদি ভালো লেগে থাকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দিন। তো ফ্রেন্ডস, এটাই ছিল মূলত তথ্য। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নেব, আপনাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি। আর এই ওয়াটারপ্রুফ পা পিকআপগুলো আপনারা যদি চান নিতে পারবেন। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন আপনার স্টার্টিংগুলো রয়েছে, আমাদের কাছে ঝুল রয়েছে, ড্যাশবোর্ড রয়েছে, A to Z স্টিকারগুলো কিন্তু রয়েছে। যা নেবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নেব, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।